আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আমি টিনা চলে আসলাম আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে। আর আমি কয়েকদিন আবার ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারতেছি না, কারণ সময় সুযোগে উঠতেছে না, হাতের কাজগুলো শেষ করতে পারতেছি না, অর্ডারে কিছু কাজ আছে, এই জন্য ভিডিও আপলোড দিতে একটু দেরি হয়ে যাচ্ছে। আজকে আমরা একটু ঘুরতে যাচ্ছি, আজকে না বেশ কয়েকদিন আগে আর কি ঘুরতে গেছিলাম, সেই ভিডিওটা। আর আমরা যেখানে গেছিলাম ওইটা হচ্ছে আমাদের কুষ্টিয়ার খুবই নামকরা ইউটিউব ভিলেজে আর কি ঘুরতে গেছিলাম। আমি ফার্স্ট টাইম গেলাম। ইউটিউব ভিলেজটা তো অনেক আগে থেকেই, কিন্তু আমি আজকে ফার্স্ট টাইম যাচ্ছি। আজকে না বারবার আজকে বলতেছি, আমি গেছিলাম আর কি ফার্স্ট টাইম, এরাই কখনো যায় নাই। আর আমরা হচ্ছে রওনা দিয়ে দিয়েছি। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যে যেখান থেকেই ভিডিওটা দেখেন না কেন প্লিজ ভিডিও দেখার শুরুতে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তাহলে চলুন, আমরা যেহেতু যাচ্ছি আমাদের সঙ্গে। আর এই তো আমরা ইউটিউব ভিলেজ পার্কে চলে আসছি। আমরা এখন গেটের সামনে আছি। আর এই তো এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট নিতে হবে। আর বোনের ননদ এখান থেকে টিকিট কেটে নিল। আর এখানে যত বাইকগুলো দেখছেন, ভ্যান, এগুলো হচ্ছে যারা এখানে ঘুরতে আসছে তারা এখানে রেখে দিয়েছে। আর এটা দেখাশোনা করার জন্য লোক আছে। আর ভিতরে ঢুকতেই হচ্ছে বড় একটা পানির ফোয়ারা। আর এখানে হচ্ছে তিনটা পানির ফোয়ারা আছে।
রাত করে বিশেষ করে অনেক সুন্দর লাগে, মানে যেহেতু লাইটিংয়ের ব্যবস্থা আছে এই জন্য বাচ্চারা রাত্রে বেশি মজা পায়। আর এই জায়গাটা হচ্ছে যারা মানে ঢাকাতে থাকেন, আপনারা তো বিমান বাহিনীর জাদুঘরে গিয়েছেন আগারগাঁয়ে, মানে এই জায়গাটা ঠিক ওই রকম করেই সাজানো। ওইখানে প্লেন দিয়ে সাজানো, আর এখানে হচ্ছে মানে হাতে বানানো কিছু ঘর টর, আর হচ্ছে ফুল গাছগুলো দেখলে মনে হয় কি আমি ওই জায়গাতেই আছি। আর গ্রামের মধ্যে এত সুন্দর করে যে পুকুর, পুকুরে হচ্ছে বাঁশ দিয়ে সুন্দর করে ঘর বানানো, মানে মাশাআল্লাহ এক কথায় অসাধারণ, খুবই সুন্দর জায়গা। বিশেষ করে আমার পুকুরের ভিতরের ঘরগুলো আমার খুবই ভালো লাগছে। আপনারা যে কোনো কিছু অর্ডার দিয়ে আর কি এখানে বসে খেতে পারবেন, খুবই সুন্দর একটা জায়গা। আর গাছগুলা বিশেষ করে কি বলবো মাথা নষ্ট করার মতন। আর এখানে কিন্তু নার্সারিও আছে, যে যার মতন মন চায় গাছ কিনে নিতে পারেন। আর YouTube ভিলেজ লেখাটা আমার কাছে খুবই ভালো লাগছে, সবুজের মধ্যে লাল পাতা বাহারি দিয়ে YouTube ভিলেজ লেখছে। আর এই যে খুবই সুন্দর একটা ঝর্ণা, দুই পাশে দুইটা হাতি দাঁড়ায় আছে আর ঝর্ণা থেকে পানি পড়তেছে, মানে খুবই সুন্দর একটা জায়গা। বাচ্চারা তো অনেক ভালো, মানে অনেক পছন্দ করে এই যে এখানে গেলে। আর আমি কিন্তু ভিডিওতে একটু মাছ দেখিয়েছিলাম, ওইটা হচ্ছে কুচ্চা, ওইটা কি খাওয়ার জন্য রাখছে না কিসের জন্য যায় না। আর পুকুরটা দেখলেন, এই পুকুরের মধ্যে কিন্তু অনেক কালারফুল মাছ আছে। মানে আমি যে সময় গেছিলাম আর কি, ওই সময় মাছ খুব একটা দেখা যাচ্ছিল না, মানে আমার ক্যামেরাতে আসতেছিল না। কিন্তু এখানে একজন লোক খাবার দিছিল, খুবই ভালো লাগতেছিল মাছগুলা দেখে। আর দেখছেন ইউটিউব ভিলেজটা ঘাস দিয়ে লেখছে, কি সুন্দর। আর আমার বাড়িটা কিন্তু রাস্তার পাশে, রাস্তার লোকজন কথা বলে, মানে আমার ভয়েস দেওয়ার সময় একটু আওয়াজ চলে আসবে, প্লিজ কেউ কিছু মনে করবেন না, কারণ আমি ভয়েস দেওয়ার সময় তো আমি রাস্তার লোকগুলাকে সরাইতে পারবো না, এই জন্য পাশে একটু শব্দ হয়। আর এটাও কিন্তু আমি যে বসে আছি এখানেও হচ্ছে পানির উপরে বাঁশ দিয়ে বানানো, খুবই সুন্দর। মানে এখানে বসে যদি সন্ধ্যা পর্যন্ত থাকেন, চা কফি কিংবা খান, মানে খুবই ভালো লাগবে। আর যেহেতু মাঠের মধ্যে, মাঠের সুন্দর পরিবেশ, চারদিকে কোনো গাড়ির আওয়াজ কোনো কিছুই নাই ওইখানে। মানে কি বলবো আপনাদের, যারা গেছেন তারা তো মানে জানেনই কি সুন্দর জায়গা, আর যারা যান নাই প্লিজ আমি বলবো ঘুরে আসতে পারেন আপনাদের বাচ্চাকে নিয়ে। আর মাহি আর জারিয়া বুড়ি খুবই মজা করে দোলনায় উঠছে, আর আমি হয়তো পিছন থেকে ধাক্কা দিচ্ছিলাম। আমার কাছে খুব মানে খুবই ভালো লাগছে। আর আমার আজকের এই ভিডিওটা আমি আর বেশি বড় করব না। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আমি আবারও বলছি আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।